কোনো অশ্লীল দৃশ্যে অভিনয় করিনি। বিন্দিয়া রকিবুল আলম রকিব পরিচালিত, কাজী মারুফ ও বিন্দিয়া কবির অভিনীত মাস্তান পুলিশ ছবিটি মুক্তি পেতে যাচ্ছে আগামী ছয় জানুয়ারি। বহুদিন পর ছবি মুক্তি ও অশ্লীলতার অভিযোগ সহ নানা বিষয়ে ছবির নায়িকা বিন্দিয়া কথা বলেছেন এনটিভি অনলাইনের সঙ্গে। প্রশ্ন, কতদিন পর পর্দায় আসছেন? উত্তর, এর আগে আমার দুটি ছবি মুক্তি পেয়েছে। দু হাজার চোদ্দ সালে দাবাং, দু হাজার পনেরো সালে মার্ডার টু। মাঝে পারিবারিক কাজে ব্যস্ত থাকায় কোনো ছবির সঙ্গে যুক্ত হতে পারিনি। গত বছর থেকে আবারও ছবির কাজ শুরু করেছি। এখন নিয়মিত কাজ করার ইচ্ছে রয়েছে। এরই মধ্যে আরও ছবি করছি। প্রশ্ন, আপনার দাবাং ও মার্ডার টু ছবি দুটি অশ্লীলতার দায়ে অভিযুক্ত হয়েছিল, এই বিষয়টি আপনি কিভাবে দেখেছেন? উত্তর, এই ছবি দুটির বিষয়ে অশ্লীলতার অভিযোগ থাকলেও আমি কোনো অশ্লীল দৃশ্যে অভিনয় করিনি। নায়িকা হিসেবে চরিত্রের প্রয়োজনে যা দরকার হয়েছে তাই করেছি। নিজেকে শৈল্পিকভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। প্রশ্ন, নতুন ছবি মুক্তি পাচ্ছে, আপনার কি প্রত্যাশা করছেন? এই ছবিটি সামাজিক গল্প নির্ভর একটি ছবি। এখানে সব শ্রেণীর মানুষের জন্য ছবিটি নির্মাণ করা হয়েছে। ছেলে মেয়ে, মা বাবা সবাই একসঙ্গে ছবিটি দেখতে পারবে। আমাদের জীবন নিয়ে ছবির গল্পটা তৈরি হয়েছে। আশা করি ছবি দেখে দর্শক ভালো কিছু বলবেন। প্রশ্ন, মাস্তান পুলিশ ছাড়াও মাঝির প্রেম ছবিতে অভিনয় করছেন, মানে চলচ্চিত্র আবারও নিয়মিত হচ্ছেন, আপনি কি মনে করেন নায়িকা হিসেবে আপনি ফিট? উত্তর, আসলে মাস্তান পুলিশ ছবিতে যখন কাজ করি তখন আমার শরীর ফিট ছিল। তারপর এক বছর বিরতি নেওয়ার পর শরীর মুটিয়ে গেছে। তবে বিষয়টি আমি ভয় পাই না, একটু কষ্ট করলে শরীর আবার ফিট হয়ে যাবে।